সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভি ডিজিটালের পডকাস্টে। সাথে আছি আমি নুরুল ইসলাম খান। টি-২০ বিশ্বকাপের প্রথম পর্বের খেলা চলছে। সি গ্রুপের ওয়েস্ট ইন্ডিজ বনাম উগান্ডার ম্যাচে উগান্ডাকে ৩৯ রানে অল আউট করে ওয়েস্ট ইন্ডিজের বিশ্ব রেকর্ড। রোববার প্রভিডেন্সে টি-২০ বিশ্বকাপের গ্রুপ সি এর ম্যাচে ১৩৪ রানের জয় পেয়েছে ওয়েস্ট ইন্ডিজ। শুরুতে ব্যাট করে ৫ উইকেট হারিয়ে ১৭৩ রানের বড় স্কোর করে স্বাগতিক ওয়েস্ট ইন্ডিজ। এই রান তাড়া করতে গিয়ে ১২ ওভারে স্রেফ ৩৯ রানে অল আউট হয়ে গেছে উগান্ডা। এটি টি-২০ বিশ্বকাপে যৌথভাবে সর্বনিম্ন দলীয় সংগ্রহ। এর আগে ২০১৪ সালের বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে সমান রানে অল আউট হয়েছিল নেদারল্যান্ডস। টি-২০ বিশ্বকাপে রানের ব্যবধানে এটি দ্বিতীয় বড় জয়। প্রথমে আছে ২০০৭ সালে কেনিয়ার বিপক্ষে শ্রীলঙ্কার ১৭২ রানের বড় জয়টি। টস জিতে ব্যাট করতে নেমে উদ্বোধনী জুটিতে ৪১ রান পায় ওয়েস্ট ইন্ডিজ। দলটির হয়ে ৮ বলে ১৩ রান করেন ব্র্যান্ডন কিংকে ফিরিয়ে এই জুটি ভাঙেন রামজানি। পাওয়ার প্লে ৬ ওভারে ১ উইকেট হারিয়ে ৫৪ রান তোলে ওয়েস্ট ইন্ডিজ। ৩ নম্বরে খেলতে নামা নিকোলাস পুরান ফেরেন ব্রায়ান মাসাবার বলে, তার হাতেই ক্যাচ দিয়ে। কোনো ব্যাটারি ব্যক্তিগত সংগ্রহ বড় করতে না পারলেও ছোট ছোট জুটি এগিয়ে যেতে থাকে ওয়েস্ট ইন্ডিজের। দলটির পক্ষে সর্বোচ্চ রান আসে ওপেনার জ্যানথান চার্লসের ব্যাটে। ৪ ৪ ২ ছক্কায় ৪২ বলে ৪৪ রান করে নাকারনির বলে রমজানির হাতে ক্যাচ দিয়ে তুলে দিয়ে সাজঘরে ফিরেন তিনি। ১৬ বলে ২২ রান করা অধিনায়ক রাভন পায়েল মাসাবাকে ১৮ বলে ২৩ রান করেন তিনি। তার বিদায়ের পর ওয়েস্ট ইন্ডিজের ইনিংসে টেনে নেন শারফেন রেদারফোর্ড ও আন্দ্রে রাসেল। ২ ৪ ১ ছক্কায় ১৬ বলে ২২ রান করে কয়েকটার বলে বোল্ড হয়ে যান রেদারফোর্ড। শেষ দিকে গিয়ে ঝড় তোলা আন্দ্রে রাসেল ৪ ৪-এ ৬ ৪-এ ১৭ বলে ৩০ রান করে অপরাজিত থাকেন। উগান্ডার হয়ে ৪ ওভারে ৩১ রান দিয়ে ২ উইকেট নেন ব্রায়ান মাসাবা। ১৭৩ রানের জয়ের টার্গেটে খেলতে নেমে একদমই সুবিধা করতে পারেনি উগান্ডা। প্রথমবারের মতো বিশ্বকাপ খেলতে আসা দলটির একজন ব্যাটারি দুই অঙ্কের ঘরে নিয়ে যেতে পেরেছেন ব্যক্তিগত সংগ্রহ। আগের ম্যাচেই পাপুয়া নিউগিনিকে হারানোর দলটি শীর্ষ স্তরের ক্রিকেটের নির্মম বাস্তবতাই বুঝতে পারে যেন। ওয়েস্ট ইন্ডিজের বাঁহাতি স্পিনার আকিল হোসেনকে সামলে উঠতে পারেননি উগান্ডা। এই ছিল টি-২০ বিশ্বকাপের তাজা খবর। এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।